আসসালামু আলাইকুম। এখন আমি ভাজি করব চিচিঙ্গা। এই যে এখানে আমি ডিম নিয়েছি, ডিম দিয়ে আমি এটাকে ভাজি করব। চলুন কিভাবে ভাজি করি আপনাদেরকে দেখাই। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি মরিচ এবং পেঁয়াজ কুচি। এখানে চাইলে কাঁচা মরিচও দিতে পারেন, তবে শুকনা মরিচটা দিলে ভাজিটা খেতে ভালো লাগে। এটা ভাজা হয়ে গিয়েছে, আমি খুব বেশি লাল করব না। পেঁয়াজটা ভাজার পরে দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদ গুঁড়া। হলুদটা দেওয়ার পরে একটু ভেজে নিব, তাহলে গন্ধ আসবে না। হলুদটা ভাজার পরে এখন আমি দিয়ে দিব এই ডিম। আমি এটাকে ফেটিয়ে নিয়েছি, চাইলে এটা আপনারা সবজিটা দেওয়ার পরেও দিতে পারেন, আবার এই তেলের মধ্যেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিবেন, যেহেতু সবজি কিন্তু সিদ্ধ হওয়ার পরে অল্প হয়ে যায়, প্রথমে বেশি দেখলেও, তাই লবণটা বুঝে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই যে চিচিঙ্গা, আমি এটাকে খোসা থাকা অবস্থায় ভালো করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। যে কোনো সবজি খোসা সহ ভালো করে ধুয়ে নেবেন, তাহলে পুষ্টিগুণটা অনেকটাই অক্ষুণ্ণ থাকে। ভালো করে নেড়ে চেড়ে দিব আমি। এখন আমি এটাকে ঢেকে দিব, মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিব। চুলার আঁচটা কিন্তু একটু এখন মিডিয়াম লো থাকবে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন সবজি থেকে পানি বের হওয়া শুরু করে দিয়েছে। এই পানি দিয়েই আমি এটাকে সিদ্ধ করে নিব, অতিরিক্ত পানি দিব না। ভাজিতে কিন্তু পানি দিলে এক্সট্রা মনে হয় যে মজা লাগে না। আর যদি প্রয়োজন হয় দিতে পারেন, একটু গরম পানি দিবেন সিদ্ধ হতে দেরি হলে। আমার ভাজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। যখন দেখবেন যে ভাজি থেকে তেল ছেড়ে দিচ্ছে, ভেজে নেবেন, এটা হয়ে গিয়েছে। এই তো আমার ভাজি হয়ে গেল। এটা গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে খেতে অসাধারণ। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।